JakirHossainSaikhOfficial এবং নিউজ নির্ভীকের পক্ষ থেকে সকলকে শ্রদ্ধা, শুভেচ্ছা, অভিনন্দন ও ভালোবাসা জানিয়ে আমাদের চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ ষোলোই জানুয়ারি বৃহস্পতিবার ঝটপট দশটা খবর নিয়ে উপস্থিত আমি জাকির হোসেন শেখ। আজ প্রথমেই রাজ্যের খবরে থাকছে, প্রসূতি মৃত্যুর জেরে মেদিনীপুর মেডিকেল কলেজের সুপার সহ বারো জন ডাক্তারকে সাসপেন্ড করা হয়েছে বলে জানিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। মুখ্যমন্ত্রী জানিয়েছেন, জোড়া তদন্তেই তাঁদের গাফিলতি প্রমাণিত হয়েছে। নিউজ নির্ভীকের ঝটপট দশটা খবরের প্রথম এই খবর ছাড়াও প্রথমে আঞ্চলিক খবর, তারপর জাতীয় খবর এবং সবশেষে আন্তর্জাতিক খবর মিলিয়ে আরও গুরুত্বপূর্ণ যে খবরগুলো থাকছে সেগুলো হলো, স্যালাইন কাণ্ডে ডাক্তারদের কাঠগড়ায় তুলে মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন, ওরা দায়িত্ব পালন করলে মা সন্তানকে বাঁচানো যেত। রেশন দুর্নীতি মামলায় গতকাল জামিন পেয়েছেন রাজ্যের প্রাক্তন মন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক। ব্যক্তিগত বন্ডে জামিন পেয়েছেন তিনি। দু হাজার তেইশ সালের সাতাশে অক্টোবর গ্রেপ্তার হন জ্যোতিপ্রিয় মল্লিক। গ্রেপ্তারির চোদ্দ মাস পর জামিন পেয়েছেন জ্যোতিপ্রিয় মল্লিক। উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট দেশের প্রকৃত স্বাধীনতা দিবস নয় বলে মন্তব্য করায় মোহন ভাগবতকে রাষ্ট্রদ্রোহী বলে গ্রেপ্তারির দাবি করেছেন রাহুল গান্ধী। তোপ দেগেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়ও। কেন আক্রান্ত হলেন সৈফ আলী খান এখনও স্পষ্ট হয়নি তদন্তে। প্রায় আড়াই ঘন্টা অস্ত্রোপচারের পর সৈফ আলী খানের শরীর থেকে বার করা হয়েছে ভাঙা ছুরির অংশ। ফিলিস্তিনের গাজায় পনেরো মাস ধরে চলা নৃশংস সহিংসতার পর যুদ্ধবিরতিতে রাজি হয়েছে ইসরায়েল এবং হামাস। বুধবার যুদ্ধবিরতির চুক্তিতে দুই পক্ষ ঐক্যমত্যে পৌঁছয় বলে জানিয়েছেন যুক্তরাষ্ট্রের একজন কর্মকর্তা। রবিবার থেকে কার্যকর হবে যুদ্ধবিরতি। গাজায় হামাস ইসরায়েলের পূর্ণমাত্রার যুদ্ধবিরতি চুক্তির প্রথম ধাপে মুক্তি পাবেন তেত্রিশ জন জিম্মি। জেনে নিন যুদ্ধবিরতির চুক্তিতে আর কি কি হবে বা আর কি কি থাকছে। বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের পরিবারের নামে থাকা তেরোটা সরকারি বিশ্ববিদ্যালয়ের নাম পরিবর্তন করেছে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার। আজ বৃহস্পতিবার অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা আসিফ মাহমুদ নিজের ভেরিফাইড পেজে এই তথ্য জানিয়েছেন। যুক্তরাজ্যের অর্থ মন্ত্রণালয়ের অর্থনীতি বিষয়ক মিনিস্টার ইকোনমিক সেক্রেটারি টিউলিপ সিদ্দিকের পদত্যাগের ঘটনায় বিশ্বের শীর্ষ ধনী ইলন মাস্ক সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করেছেন। ইলন মাস্ক বৈদ্যুতিক গাড়ি নির্মাতা প্রতিষ্ঠান টেসলার প্রধান নির্বাহী কর্মকর্তা। সব মিলিয়ে নিউজ নির্ভীকের ঝটপট দশটা খবরের আজকের পর্বে দেখে নিন এমনই সব গুরুত্বপূর্ণ কম বেশি দশটা খবর।
প্রসূতি মৃত্যুর জেরে মেদিনীপুর মেডিকেল কলেজের সুপার সহ বারো জন ডাক্তারকে সাসপেন্ড করা হয়েছে বলে জানিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। মুখ্যমন্ত্রী জানিয়েছেন, জোড়া তদন্তেই তাঁদের গাফিলতি প্রমাণিত হয়েছে। মেদিনীপুর মেডিকেল কলেজে প্রসূতি মৃত্যুকাণ্ডে কড়া পদক্ষেপ রাজ্যের। হাসপাতালের সুপারসহ জুনিয়র এবং সিনিয়র মিলিয়ে মোট বারো জন চিকিৎসককে সাসপেন্ড করেছে রাজ্য। বৃহস্পতিবার সাংবাদিক সম্মেলন করে জানিয়ে দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি জানিয়েছেন, স্বাস্থ্য দপ্তর এবং সিআইডির জোড়া তদন্তের প্রাথমিক রিপোর্টে তাঁদের গাফিলতি প্রমাণিত হয়েছে। সাসপেন্ড হওয়া ডাক্তারদের বিরুদ্ধে সিআইডি তদন্ত চলবে। একই সঙ্গে রাজ্যের সমস্ত হাসপাতালের অপারেশন থিয়েটারের দরজা পর্যন্ত সিসিটিভি লাগানোর নির্দেশও দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। স্যালাইন কাণ্ডে ডাক্তারদের কাঠগড়ায় তুলে মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন, ওরা দায়িত্ব পালন করলে মা সন্তানকে বাঁচানো যেত। এই ঘটনায় বারো জন চিকিৎসককে সাসপেন্ড করার নির্দেশ দিয়েছেন তিনি। তাদের মধ্যে রয়েছেন মেদিনীপুর মেডিকেল কলেজের আর এম ও এবং এমএসভিপি। মেদিনীপুর মেডিকেল কলেজে সন্তানের জন্ম দেওয়ার পরে অসুস্থ হয়ে পড়েছিলেন পাঁচজন প্রসূতি। অভিযোগ, স্যালাইন নিয়ে অসুস্থ হয়ে পড়েছিলেন তারা। পরে এক প্রসূতির মৃত্যু হয়। মেডিকেল মেদিনীপুর মেডিকেল কলেজে অসুস্থ হয়ে পড়া প্রসূতিদের একজনের সন্তানও প্রাণ হারিয়েছে। এই ঘটনায় চিকিৎসকদের দিকে আঙ্গুল তুলেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি সরকারি হাসপাতালে চিকিৎসা পরিষেবার পরিসংখ্যান তুলে ধরেছেন। তারপরে জানিয়েছেন, চিকিৎসা ব্যবস্থার উন্নতির পরেও বাঁচানো যায়নি এক প্রসূতি এবং এক শিশুকে। তার কথায়, যাদের কাছে মানুষের ভাগ্য নির্ধারিত হয়, যাদের হাতে সন্তান জন্মায়, তারা দায়িত্ব সঠিকভাবে পালন করলে মাকে এবং সন্তানকে বাঁচানো যেত। মমতা এও জানিয়েছেন, ওটির ভিতরে সিসি ক্যামেরা থাকলে অভিযুক্তদের হাতে নাতে ধরা যেত। অপারেশন থিয়েটারের ভিতরেও সিসি ক্যামেরা থাকা উচিত বলেও মনে করেন তিনি। একই সুর শোনা গিয়েছে মুখ্য সচিব মনোজ পন্থের গলায়। তিনি বলেছেন, সিসি ক্যামেরা করিডোরে থাকে, তাই চিকিৎসকদের গতিবিধি জানতে পারছি না। তবে মুখ্যমন্ত্রীর মতোই তিনিও বলেছেন, অস্ত্রোপচারের সময় যে প্রোটোকল মেনে চলা দরকার তা মানা হয়নি। সিনিয়র চিকিৎসকরা উপস্থিত না হয়ে জুনিয়র চিকিৎসকরা অস্ত্রোপচার করেছেন। মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতালে অস্ত্রোপচারের পরে অসুস্থ হয়ে পড়া পাঁচজন প্রসূতির মধ্যে তিনজনের অবস্থা সংকটজনক। তাদের তিনজনকেই কলকাতায় এসএসকেএম হাসপাতালে ভর্তি করানো হয়েছে। মুখ্যমন্ত্রী বৃহস্পতিবার জানিয়েছেন, ওই তিনজনের মধ্যে একজনের শারীরিক অবস্থা একটু বেশি সংকটে। তিনি জানিয়েছেন, এই প্রসূতিদের পরিবারের চিকিৎসা ব্যবস্থার দিকে আঙুল তোলার অধিকার রয়েছে। তার কথায়, ওই প্রসূতিদের পরিবারের কাছে কোনো সান্ত্বনাই আসলে সান্ত্বনা নয়, তারা চিকিৎসা ব্যবস্থার দিকে আঙুল তুলতেই পারেন। ওই পরিবারগুলো কিছু বললে শুনতে হবে। এরপরেই তিনি আটই জানুয়ারি ঘটনার দিন মেদিনীপুর মেডিকেল কলেজে উপস্থিত চিকিৎসক এবং আর এম ও আরএসভিপিকে সাসপেন্ড করার নির্দেশ দেন। সেই তালিকায় রয়েছেন মাতৃমা বিভাগে ইউনিট ওয়ান সির bed in charge Dilip Pal, senior চিকিৎসক Himadri Nayak, R M O Soumen Das, anaesthetist Pallavi Bandyopadhyay, P G T প্রথম বর্ষের চিকিৎসক মৌমিতা মণ্ডল, পূজা সাহা, ইন্টার্ন চিকিৎসক Sushanta Mondal, P G T third year চিকিৎসক Jagriti Ghosh, Bhagyashree Kundu, P G T first year anaesthetist Manish Kumar, বিভাগীয় প্রধান মোহাম্মদ আলাউদ্দিন, হাসপাতাল সুপার জয়ন্ত রাউত। চিকিৎসক দিলীপের বিরুদ্ধে অভিযোগ, তিনি ওই দিন হাসপাতালের বাইরে অস্ত্রোপচার করেছিলেন। বাকিদের কাজে গাফিলতির অভিযোগে সাসপেন্ড করেছে স্বাস্থ্য দপ্তর। রেশন দুর্নীতি মামলায় গতকাল জামিন পেয়েছেন রাজ্যের প্রাক্তন মন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক। ব্যক্তিগত বন্ডে জামিন পেয়েছেন তিনি। দু হাজার তেইশ সালের সাতাশে অক্টোবর গ্রেপ্তার হয়েছিলেন জ্যোতিপ্রিয় মল্লিক। গ্রেপ্তারির চোদ্দ মাস পর জামিন পেয়েছেন জ্যোতিপ্রিয় মল্লিক। এর আগে এই মামলায় জামিন পেয়েছিলেন বাকিবুর রহমান, শঙ্কর আঢ্যরা। ব্যাঙ্কশাল আদালতে জামিন পেয়েছেন রাজ্যের প্রাক্তন খাদ্যমন্ত্রী। পঁচিশ হাজার টাকার জোড়া ব্যক্তিগত বন্ড এবং পঞ্চাশ লক্ষ টাকার একটা বন্ডের বিনিময়ে তিনি জামিন পেয়েছেন। তাকে মোট তিনটে বন্ড দিতে হবে। কুড়ি দিন ধরে তার মামলার শুনানি চলছিল। এরপর বুধবার তার জামিন মঞ্জুর করা হয়। যে কেন্দ্রীয় সংস্থার তদন্তের উপর বারবার ভরসার কথা রাজ্যের একাধিক বিরোধী দলের পক্ষ থেকে এসেছে, তা নিয়ে প্রশ্ন উঠে যায় আদালতে। এতদিন ধরে জেলবন্দি থাকার পরও, চার্জশিট দেওয়ার পরও অভিযোগের গুরুত্ব এমন পর্যায়ে পৌঁছল না যাতে রাজ্যের প্রাক্তন খাদ্যমন্ত্রীকে জেলবন্দি করে রাখা যায়। এখন প্রাক্তন খাদ্যমন্ত্রীর জেল মুক্তি শুধু সময়ের অপেক্ষা। গ্রেপ্তারির চোদ্দ মাস পর ব্যাঙ্কশাল কোর্টের এই জামিনের সিদ্ধান্ত রাজ্য রাজনীতিতে কতটা প্রভাব ফেলবে এখন নজর থাকবে সেদিকেই। উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট দেশের প্রকৃত স্বাধীনতা দিবস নয় বলে মন্তব্য করায় মোহন ভাগবতকে রাষ্ট্রদ্রোহী বলে গ্রেপ্তারের দাবি করেছেন রাহুল গান্ধী। তোপ দেগেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়ও। বুধবার উদ্বোধন হয়েছে কংগ্রেসের নতুন সদর দপ্তরের। সেই অনুষ্ঠানে রাহুল শুধু আরএসএস নয়, বিজেপিকেও নিশানা করেছেন। ঠিক একই সময় রাজধানী থেকে দেড় হাজার কিলোমিটার দূরে নিজের নির্বাচনী কেন্দ্র ডায়মন্ড হারবারে বসে একই ইস্যুতে তোপ দেগেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদকের বক্তব্য, সাম্প্রদায়িকতা, বিভাজন, বৈষম্যবাদ, বিচ্ছিন্নতাবাদের রাজনীতির জবাব দিয়েছেন অযোধ্যার মানুষ। অযোধ্যা যে কেন্দ্রের মধ্যে পড়ে, লোকসভা নির্বাচনে সেই ফৈজাবাদে পরাজিত হয়েছে বিজেপি। এরপর আর কিছু বলার থাকে না। গত সাতচল্লিশ বছর ধরে কংগ্রেসের সদর দপ্তরের ঠিকানা ছিল দিল্লির চব্বিশ আকবর রোড। অবশেষে তা বদলে গিয়েছে গতকাল। নতুন ঠিকানা হয়েছে নাইনের এ কোটলা রোড। এদিন সেই নয়া সদর দপ্তরের উদ্বোধন করেন সোনিয়া গান্ধী। রিমোটের সাহায্যে চরকা চিহ্ন সহ তেরঙ্গা দলীয় পতাকা উত্তোলন করেন কংগ্রেস সভাপতি মল্লিকার্জুন খাড়গে। আনুষ্ঠানিকতা শেষে দলীয় নেতাদের সামনে রাহুল গান্ধী বলেন, কোন সাহসে দুদিন অন্তর অন্তর দেশ সম্পর্কে নিজের ভাবনার কথা বলতে থাকেন মোহন ভাগবত? দেশের স্বাধীনতা নাকি এসেছে রাম মন্দির উদ্বোধনের দিন।
তার মানে সংগ্রামীদের রক্তঝরা সাতচল্লিশ সালের স্বাধীনতা কোনো স্বাধীনতা নয়, সংবিধান সত্য নয়, এ তো রাষ্ট্রদ্রোহ। অন্য কোনো দেশ হলে মোহন ভাগবতকে গ্রেপ্তার করা হতো, সাজা দেওয়া হতো। দেশকে অপমান করেছেন মোহন ভাগবত, তার এই সব অযৌক্তিক বক্তব্য বন্ধ করতেই হবে এবং সেটা আমরা কংগ্রেসীরাই করব। কেন আক্রান্ত হলেন সৈফ আলী খান এখনও স্পষ্ট হয়নি তদন্তে। প্রায় আড়াই ঘন্টা অস্ত্রোপচারের পর সৈফ আলী খানের শরীর থেকে বার করা হয়েছে ভাঙা চুরির অংশ। এদিকে অভিজাত পরিবারের উপর এই আক্রমণে নড়ে বসেছে প্রশাসন। ইতিমধ্যেই বান্দ্রা এলাকার ওই আবাসনে পৌঁছে তদন্ত শুরু করে দিয়েছেন মুম্বাই পুলিশের অপরাধ দমন শাখার সদস্যরা। সৈফ করিনার বাড়ির নিচে দেখা গিয়েছে এনকাউন্টার বিশেষজ্ঞ দয়া নায়েককেও। প্রাথমিক তদন্তের পর পুলিশ জানিয়েছে, সৈফের বাড়ির সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখা হয়েছে, কিন্তু সেখানে বুধবার রাতে ওই ঘটনার দু ঘন্টা আগে পর্যন্ত কাউকে বাড়ির ভিতরে ঢুকতে দেখা যায়নি। মনে করা হচ্ছে দুপুরেই দুষ্কৃতী বাড়িতে ঢুকে বসেছিল। তিনজনকে আটক করে জিজ্ঞাসাবাদ চালাচ্ছে পুলিশ। এরই মধ্যে জানা গিয়েছে, আক্রমণের লক্ষ্য হয়ে থাকতে পারেন পতৌদি পরিবারের কোনো পরিচারক, হয়তো তাকে বাঁচাতে গিয়েই আক্রান্ত হয়েছেন সৈফ আলী খান। যদিও এই বিষয়ে এখনও তেমন নির্দিষ্ট তথ্য উঠে আসেনি পুলিশ তদন্তে। সূত্রের খবর, এক মহিলা গৃহকর্মীর সঙ্গে অজ্ঞাত পরিচয় এক ব্যক্তিকে দেখা যায়। পুলিশ জানিয়েছে, রাতে ওই মহিলার সঙ্গে বিবাদে জড়াতে দেখা যায় ওই অজ্ঞাত অজ্ঞাত পরিচয় ব্যক্তিকে। সেই সময়ই কোনোভাবে সেখানে এসে পড়েছিলেন সৈফ আলী খান। অভিনেতা প্রশ্ন তুলতেই তার উপর ঝাঁপিয়ে পড়ে ওই দুষ্কৃতী। জানা গিয়েছে, ওই মহিলার উপরও হামলা চালানো হয়েছে, তিনিও জখম হয়েছেন। তবে সৈফ আলী খানের উপর হামলা উদ্দেশ্য প্রণোদিতভাবে করা হয়েছে নাকি ওই মহিলাকে বাঁচাতে গিয়েই তিনি আক্রান্ত হয়েছেন, তা এখনও নিশ্চিত করতে পারেনি পুলিশ। ফিলিস্তিনের গাজায় পনেরো মাস ধরে চলা নৃশংস সহিংসতার পর যুদ্ধবিরতিতে রাজি হয়েছে ইসরায়েল এবং হামাস। বুধবার যুদ্ধবিরতির চুক্তিতে দুই পক্ষ ঐক্যমতে পৌঁছায় বলে জানিয়েছেন যুক্তরাষ্ট্রের একজন কর্মকর্তা। রবিবার থেকে কার্যকর হবে যুদ্ধবিরতি। এই চুক্তির আওতায় গাজায় সংঘাত বন্ধের পাশাপাশি গাজা উপত্যকায় হামাসের হাতে বন্দী জিম্মিদের মুক্তির পথ খুলবে। যুদ্ধবিরতি কার্যকর হবে আগামী রবিবার উনিশে জানুয়ারি থেকে। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেনও যুদ্ধবিরতির কথা নিশ্চিত করেছেন। বিবিসির এক প্রতিবেদনে বলা হয়েছে, যুদ্ধবিরতি এবং জিম্মি বিনিময় চুক্তির কথা নিশ্চিত করে জো বাইডেন এক বিবৃতিতে বলেছেন, এই চুক্তি গাজায় যুদ্ধ বন্ধ করবে, ফিলিস্তিনের বেসামরিক নাগরিকদের জন্য জরুরি মানবিক সহায়তা বৃদ্ধি করবে এবং পনেরো মাসেরও বেশি সময় ধরে বন্দী থাকার পর জিম্মিদের সঙ্গে তাদের পরিবারের পুনর্মিলন ঘটাবে। বাইডেন আরও বলেছেন, এই পরিকল্পনার সুনির্দিষ্ট রূপরেখা আমি দু হাজার চব্বিশ সালের একত্রিশে মে জাতিসংঘের নিরাপত্তা পরিষদে তুলে ধরেছিলাম। উপস্থাপনের পর তা জাতিসংঘের নিরাপত্তা পরিষদ সর্বসম্মতিক্রমে অনুমোদন করেছিল।
গাজায় হামাস ইসরায়েলের পূর্ণমাত্রার যুদ্ধবিরতি চুক্তিকে স্বাগত জানিয়েছেন ডোনাল্ড ট্রাম্প, জো বাইডেন সহ বিশ্ব নেতারা। যুদ্ধবিরতিতে মধ্যস্থতাকারী দেশগুলোর অন্যতম ছিল কাতার, যুক্তরাষ্ট্র এবং মিশর। পনেরো মাস ধরে চলা গাজা যুদ্ধের উত্তাপ ছড়িয়েছে গোটা মধ্যপ্রাচ্যে। যুদ্ধের শুরু থেকেই বেসামরিকদের লক্ষ্যবস্তু করেছে ইসরায়েল। তাদের বিরুদ্ধে গোটা বিশ্বজুড়ে প্রতিবাদের ঝড় উঠলেও তারা তাদের হত্যাযজ্ঞ থেকে পিছপা হয়নি। দু হাজার তেইশ সাল থেকেই একটা কার্যকরী যুদ্ধবিরতির চুক্তি নিয়ে গভীর আলোচনা পর্যালোচনায় সরাসরি যুক্ত ছিল উল্লিখিত ওই তিনটে দেশ। তারা এই চুক্তিটাকে স্বাগত জানিয়েছে। কাতারের রাজধানী দোহায় এক সংবাদ সম্মেলনে কাতারের প্রধানমন্ত্রী শেখ মোহাম্মদ বিন আব্দুল রহমান আল থানি বলেছেন, আগামী রবিবার থেকে কার্যকর হবে যুদ্ধবিরতি। তিনি বলেছেন, মধ্যস্থতাকারী দেশগুলো হামাস এবং ইসরায়েলের সঙ্গে এই বিষয়ে সরাসরি কাজ করছেন। এই খবর দিয়ে বার্তা সংস্থা এএফপি বলেছে, ঐতিহাসিক এই ঘটনার প্রতিক্রিয়ায় মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন বলেছেন, আমি যুদ্ধবিরতি ঘোষণা করতে পারি, কেননা ইসরায়েল ও হামাসের মধ্যে জিম্মি বিনিময় চুক্তি স্বাক্ষরিত হয়েছে, যার মাধ্যমে গাজায় যুদ্ধ বন্ধ হবে। এই চুক্তির মাধ্যমে ফিলিস্তিনি বেসামরিক নাগরিকদের জন্য মানবিক সহায়তা বৃদ্ধি করা হবে এবং পনেরো মাসের বেশি সময় ধরে যে সকল জিম্মি আটক রয়েছে তারা তাদের পরিবারের সঙ্গে মিলিত হতে পারবে বলেও জানিয়েছেন বাইডেন। এই চুক্তিকে স্বাগত জানিয়ে সন্তোষ প্রকাশ করেছেন নবনির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এক্স হ্যান্ডেলে তিনি বলেছেন, মধ্যপ্রাচ্যে জিম্মিদের জন্য একটা নতুন চুক্তি হয়েছে, তাদের খুব শীঘ্রই মুক্তি দেয়া হবে। ট্রুথ সোশ্যাল প্ল্যাটফর্মের একটা পোস্টে তিনি আরও বলেছেন, এই চুক্তি কার্যকর হওয়ার সঙ্গে সঙ্গে আমার জাতীয় নিরাপত্তা দলের মধ্যপ্রাচ্য বিষয়ক বিশেষ দূত স্টিভ উইটকফ গাজায় যেন পুনরায় সন্ত্রাসীদের আশ্রয়স্থল হতে না পারে সেজন্য ইসরায়েলের সঙ্গে ঘনিষ্ঠভাবে কাজ করে যাবে। এক বিবৃতিতে ব্রিটেনের প্রধানমন্ত্রী স্যার কিয়ের স্টারমার বলেছেন, কয়েক মাসের ভয়াবহ রক্তপাত এবং অসংখ্য প্রাণহানির পর এটা সেই দীর্ঘস্থায়ী সংবাদ যার জন্য ইসরায়েল এবং ফিলিস্তিনি জনগণ মরিয়া হয়ে অপেক্ষা করেছে। তিনি আরও বলেছেন, যেসব নিরীহ ফিলিস্তিনিদের ঘরবাড়ি রাতারাতি যুদ্ধক্ষেত্রে পরিণত হয়েছে এবং যারা প্রাণ হারিয়েছেন তাদের জন্য এই যুদ্ধবিরতি মানবিক সহায়তার বিশাল সুযোগ সৃষ্টি করবে। এই মুহূর্তে গাজার দুর্দশা নিরসনে যুদ্ধবিরতির পদক্ষেপকে স্বাগত জানিয়েছেন স্টারমার। হামাস ইসরায়েল যুদ্ধবিরতির চুক্তিকে স্বাগত জানিয়েছে জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস। তিনি বলেছেন, এই চুক্তি বাস্তবায়নে সমর্থন জানায় জাতিসংঘ। অগণিত ফিলিস্তিনিদের জন্য টেকসই মানবিক সরবরাহ বৃদ্ধি করার আহ্বানও জানিয়েছেন তিনি। তুরস্কের রাজধানী আঙ্কারায় সাংবাদিকদের সঙ্গে আলাপকালে দেশটার পররাষ্ট্রমন্ত্রী হাকান ফিদান বলেছেন, যুদ্ধবিরতির চুক্তি আঞ্চলিক স্থিতিশীলতার জন্য একটা গুরুত্বপূর্ণ পদক্ষেপ। তিনি আরও বলেছেন, ইসরায়েল ফিলিস্তিন সংঘাত নিরসনে দ্বিরাষ্ট্র সমাধানের জন্য প্রচেষ্টা অব্যাহত রাখবে তুরস্ক। এক্সের একটা পোস্টে মিশরের প্রেসিডেন্ট আবদেল ফাত্তাহ আল সিসিও গাজা যুদ্ধবিরতির চুক্তিকে স্বাগত জানিয়েছেন এবং গাজায় দ্রুত মানবিক সহায়তা পৌঁছে দেওয়ার উপর গুরুত্ব দিতে জোর দিয়েছেন।
ইউরোপিয়ান ইউনিয়নের প্রেসিডেন্ট উর্সুলা ভন ডের লেইন বলেছেন, গাজায় যুদ্ধবিরতি এবং জিম্মি মুক্তি চুক্তিকে আমি আন্তরিকভাবে স্বাগত জানাই, কেননা জিম্মিরা তাদের প্রিয়জনদের সঙ্গে পুনরায় মিলিত হবে এবং গাজার বেসামরিক নাগরিকদের কাছে মানবিক সহায়তা পৌঁছাতে পারবে। তিনি আরও বলেছেন, যুদ্ধবিরতি সমগ্র মধ্যপ্রাচ্যে আলোর আশা দেখিয়েছে। সেখানের মানুষ দীর্ঘদিন ধরে অপরিসীম দুর্ভোগ সহ্য করে আসছে। উভয় পক্ষকেই যথাযথভাবে এই চুক্তি বাস্তবায়নের আহ্বান জানিয়েছেন তিনি, কেননা তাদের কূটনৈতিক আলাপ আলোচনাই একটা সমাধানের পথ স্থির করবে। বেলজিয়ামের প্রধানমন্ত্রী আলেকজান্ডার ডি ক্রু বলেছেন, বেশ কয়েক মাস ধরে চলা সংঘাতের পর জিম্মিরা তাদের পরিবারের কাছে ফেরত যেতে পারবে। এছাড়া গাজার জনগণের জন্য প্রচুর স্বস্তি অনুভব করছি। এই যুদ্ধবিরতি সংঘাতের অবসান ঘটাবে বলে আশাবাদ ব্যক্ত করেছেন তিনি। জার্মান পররাষ্ট্রমন্ত্রী আনালেনা বেয়ারবক বলেছেন, আশা করা যায় যে কয়েক ঘন্টার মধ্যে জিম্মিদের মুক্তি দেওয়া হবে এবং গাজায় হত্যাযজ্ঞ বন্ধ হবে। গাজায় হামাস ইসরায়েলের পূর্ণমাত্রার যুদ্ধবিরতি চুক্তির প্রথম ধাপে মুক্তি পাবেন তেত্রিশ জন জিম্মি। জেনে নিন যুদ্ধবিরতির চুক্তিতে আর কি কি হবে। চুক্তির আওতায় গাজা থেকে জিম্মি মুক্তি দেওয়া হবে। কাতার এই খবর দেওয়ার আগের দিন গত মঙ্গলবার ইসরায়েল বলেছে, তারা চুক্তির প্রথম ধাপে প্রায় এক হাজার ফিলিস্তিনি কারাবন্দীকে মুক্তি দেবে। বন্দী এবং জিম্মি বিনিময় কাতারের প্রধানমন্ত্রী শেখ মোহাম্মদ বিন আব্দুল রহমান বিন জসিম আল থানি গতকাল বলেছেন, যুদ্ধবিরতি চুক্তির প্রথম ধাপে অর্থাৎ প্রথম বিয়াল্লিশ দিনে তেত্রিশ জন ইসরায়েলি জিম্মিকে মুক্তি দেওয়া হবে। এটাকে একটা স্থায়ী যুদ্ধবিরতি চুক্তিতে পরিণত করা হবে বলেও জানিয়েছেন তিনি। কাতারের প্রধানমন্ত্রী আরও বলেছেন, বেসামরিক নারী এবং নারী সেনা, শিশু, বয়স্ক ও বেসামরিক লোকজন যারা অসুস্থ ও আহত তাদের প্রথমে মুক্তি দেওয়া হবে। ফিলিস্তিনি কারাবন্দী মুক্তির বিষয়ে মঙ্গলবার ইসরায়েল সরকারের মুখপাত্র ডেভিড মেনসার বলেছিলেন, তেত্রিশ জন জিম্মির বিনিময়ে কয়েকশো ফিলিস্তিনি বন্দী বড় মূল্য চোকাতে প্রস্তুত আছে ইসরায়েল। নাম প্রকাশ না করে এক ইসরায়েলি কর্মকর্তা বলেছেন, জিম্মিদের বিনিময়ে কয়েকশো সন্ত্রাসীকে মুক্তি দেওয়া হবে। যদিও এই তেত্রিশ জন জিম্মির কতজন জীবিত আছেন সেটার ওপর চূড়ান্ত সংখ্যা নির্ভর করছে। এদিকে হামাসের সঙ্গে ঘনিষ্ঠ দুটো সূত্র এএফপিকে বলেছে, ইসরায়েল প্রায় এক হাজার ফিলিস্তিনিকে মুক্তি দেবে। এই দলে দীর্ঘ কয়েক বছর ধরে কারাদণ্ড পাওয়া ব্যক্তিরাও থাকবেন। কাতারের প্রধানমন্ত্রী বলেছেন, প্রথম ধাপের বিয়াল্লিশ দিনে চুক্তির দ্বিতীয় এবং তৃতীয় ধাপের বিস্তারিত চূড়ান্ত করা হবে। দু হাজার তেইশ সালের সাতই অক্টোবর ইসরায়েলে হামলা চালায় হামাস। এতে এক হাজার দুশো দশ জন নিহত হয়েছেন বলে দাবি করে ইসরায়েল। এছাড়া দেশটা থেকে জিম্মি করে গাজায় নিয়ে যাওয়া হয়েছিল দুশো একচল্লিশ জনকে, তাদের মধ্যে চুরানব্বই জন এখনও বন্দী। জিম্মিদের মধ্যে চৌত্রিশ জনকে ইসরায়েলি সেনাবাহিনী মৃত বলে ঘোষণা করেছে। টাইমস অব ইসরায়েল বলেছে, তেত্রিশ জন জিম্মি জীবিত আছেন বলে ইসরায়েলি কর্মকর্তাদের বিশ্বাস।
হামাসের হামলার পর থেকেই গাজায় নির্বিচার হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েল। হামলায় এ পর্যন্ত অন্তত ছচল্লিশ হাজার সাতশো সাত জন নিহত হয়েছেন। গাজায় ইসরায়েলি বাহিনীর অবস্থান চুক্তির প্রথম ধাপে গাজা থেকে ইসরায়েলি বাহিনীকে প্রত্যাহার করে নেওয়া হবে। তবে সেনারা গাজার ভেতরেই সীমান্তের কাছে অবস্থান করবেন এবং বন্দি বিনিময় ও বাস্তুচ্যুত মানুষদের ফিরে আসার কাজে অংশ নেবেন বলে জানিয়েছেন কাতারের প্রধানমন্ত্রী। ইসরায়েলের এক কর্মকর্তা বলেছেন, চুক্তির প্রথম ধাপ কার্যকর হওয়ার ষোলতম দিনে দ্বিতীয় ধাপের জন্য আলোচনা শুরু হবে। টাইমস অব ইসরায়েলের খবরে বলা হয়, দ্বিতীয় ধাপে বাকি জিম্মিদের মুক্তি দেওয়া হবে। সেই সময় নিহত জিম্মিদের মৃতদেহ ফেরত আনার ব্যবস্থাও করা হবে। ইসরায়েলের সংবাদ মাধ্যমের খবর অনুযায়ী প্রথম ধাপে গাজায় একটা নিরপেক্ষ অঞ্চল অর্থাৎ বাফার জোন তৈরি করবে ইসরায়েল। হামাসের সঙ্গে ঘনিষ্ঠ একটা সূত্র বলেছে, ইসরায়েলি বাহিনী দক্ষিণে রাফা সীমান্ত থেকে উত্তরের বেইত হানুন পর্যন্ত গাজার আটশো মিটার ভেতরে থাকবে বলে ধারণা করা হচ্ছে। ইসরায়েলি কর্মকর্তারা বলেছেন, অবশিষ্ট সব জিম্মি ফিরে না আসা পর্যন্ত গাজা থেকে ইসরায়েলি বাহিনীকে পুরোপুরি প্রত্যাহার করা হবে না। হারেদ পত্রিকার খবরে বলা হয়েছে, গাজার দক্ষিণ থেকে বাসিন্দাদের উত্তরে ফিরে আসার সুযোগ দেবে ইসরায়েল। হামাস ঘনিষ্ঠ একটা সূত্র বলেছে, ইসরায়েলি বাহিনীকে নেতজারিম করিডোর থেকে পশ্চিমে সালাহেদ্দিন রোড ধরে পূর্ব দিকে সরিয়ে নেওয়া হবে। ফলে বাস্তুচ্যুত মানুষ ক্যামেরাযুক্ত একটা ইলেকট্রনিক তল্লাশি চৌকির মাধ্যমে নিজেদের জায়গায় ফিরে আসতে পারবেন। বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের পরিবারের নামে থাকা তেরোটা সরকারি বিশ্ববিদ্যালয়ের নাম পরিবর্তন করেছে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার। আজ বৃহস্পতিবার অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা আসিফ মাহমুদ নিজের ভেরিফাইড পেজে এই তথ্য জানিয়েছেন। তার পোস্ট থেকে পাওয়া তথ্য অনুযায়ী শেখ হাসিনা বিশ্ববিদ্যালয়ের নাম পরিবর্তন করে নেত্রকোনা বিশ্ববিদ্যালয়, নওগাঁর বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বিশ্ববিদ্যালয়ের নাম নওগাঁ বিশ্ববিদ্যালয় করা হয়েছে। এছাড়া বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বিশ্ববিদ্যালয় কিশোরগঞ্জ থেকে পরিবর্তন করে কিশোরগঞ্জ বিশ্ববিদ্যালয়, মেহেরপুরের মুজিবনগর বিশ্ববিদ্যালয়ের নাম মেহেরপুর বিশ্ববিদ্যালয়, গাজীপুরের বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কৃষি বিশ্ববিদ্যালয়ের নাম গাজীপুর কৃষি বিশ্ববিদ্যালয়, শরীয়তপুরের বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কৃষি বিশ্ববিদ্যালয়ের নাম শরীয়তপুর কৃষি বিশ্ববিদ্যালয় করা হয়েছে। এদিকে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ডিজিটাল ইউনিভার্সিটি বাংলাদেশের নাম পরিবর্তন করে বাংলাদেশ ডিজিটাল ইউনিভার্সিটি নাম দেওয়া হয়েছে। জামালপুরের বঙ্গমাতা শেখ ফজিলাতুন্নেছা মুজিব বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের নাম পরিবর্তন করে করা হয়েছে জামালপুর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। পিরোজপুরের বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের নাম পিরোজপুর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। নারায়ণগঞ্জের জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের নাম নারায়ণগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় করেছে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার।
গোপালগঞ্জের বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের নাম পরিবর্তন করে গোপালগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, চট্টগ্রামের বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান মেরিটাইম ইউনিভার্সিটির নাম মেরিটাইম ইউনিভার্সিটি বাংলাদেশ এবং Bangabandhu Sheikh Mujibur Rahman aviation and aerospace বিশ্ববিদ্যালয়ের নাম অ্যাভিয়েশন অ্যান্ড অ্যারোস্পেস বিশ্ববিদ্যালয় বাংলাদেশ করা হয়েছে। যুক্তরাজ্যের অর্থ মন্ত্রণালয়ের অর্থনীতি বিষয়ক মিনিস্টার ইকোনমিক সেক্রেটারি টিউলিপ সিদ্দিকের পদত্যাগের ঘটনায় বিশ্বের শীর্ষ ধনী ইলন মাস্ক সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করেছেন। ইলন মাস্ক বৈদ্যুতিক গাড়ি নির্মাতা প্রতিষ্ঠান টেসলার প্রধান নির্বাহী কর্মকর্তা। গতকাল বুধবার টিউলিপের পদত্যাগ সংক্রান্ত মারিও নওফল নামের একজন এক্স সাবেক টুইটার যাকে বলে ব্যবহারকারীর একটা পোস্ট নিজের অ্যাকাউন্টে শেয়ার করেছেন ইলন মাস্ক। সঙ্গে তিনি লিখেছেন, লেবার সরকারের শিশু কল্যাণ মন্ত্রী নিপীড়নকারীদের সুরক্ষা দেন এবং তাদের দুর্নীতি বিরোধী মন্ত্রী নিজেই দুর্নীতিগ্রস্ত। আলোচনার মুখে গত মঙ্গলবার পদত্যাগ করেছেন টিউলিপ সিদ্দিক। তিনি বাংলাদেশে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার বোন শেখ রেহানার মেয়ে। টিউলিপ সিদ্দিক যুক্তরাজ্যের অর্থ মন্ত্রণালয়ের অর্থনীতি বিষয়ক মিনিস্টার ছিলেন। দেশটার আর্থিক খাতে দুর্নীতি বন্ধের দায়িত্ব ছিল তাঁরই কাঁধে। দু হাজার পনেরো সালে প্রথম যুক্তরাজ্যের পার্লামেন্ট সদস্য নির্বাচিত হয়েছিলেন টিউলিপ। গত বছরের জুলাই যুক্তরাজ্যের সাধারণ নির্বাচনে দক্ষিণ পশ্চিম লন্ডনের হামস্টেড অ্যান্ড হাইগেট আসন থেকে টানা চতুর্থবারের মতো পার্লামেন্ট সদস্য নির্বাচিত হন তিনি। গত জুলাই টিউলিপকে economic secretary to the treasury and city minister পদে নিয়োগ দেয় প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের নেতৃত্বাধীন সরকার। একদম শেষে বলি, আমাদের দু দুটো চ্যানেল, পুরনো চ্যানেল নিউজ নির্ভীক এবং নতুন চ্যানেল জাকির হোসেন শেখ অফিসিয়ালে আলাদা আলাদাভাবে ভিন্ন রূপে ভিন্ন আঙ্গিকে আঞ্চলিক, জাতীয় এবং আন্তর্জাতিক বিষয়ক যে কোনো খবর, খবরের মধ্যে খবর, আড়ালে থেকে যাওয়া খবর, পুঙ্খানুপুঙ্খ বিশ্লেষণাত্মক প্রতিবেদন, শিক্ষা, ভ্রমণ, খাওয়া দাওয়া, খেলা, ধর্ম, রাজনীতি, অশ্লীলতা বর্জিত বিনোদনমূলক সাংস্কৃতিক চর্চা, অশ্লীলতা বর্জিত বিনোদনমূলক সাংস্কৃতিক অনুষ্ঠান ইত্যাদি নিয়ে নিয়মিত ভিডিও প্রকাশ এবং লাইভ সম্প্রচার করা হয়। আমাদের দু দুটো চ্যানেল, পুরনো চ্যানেল নিউজ নির্ভীক এবং নতুন চ্যানেল জাকির হোসেন শেখ অফিসিয়ালে আলাদা আলাদাভাবে ভিন্ন রূপে ভিন্ন আঙ্গিকে উপস্থাপন করা এইসব গুরুত্বপূর্ণ ভিডিওর বা লাইভ সম্প্রচারের নোটিফিকেশান পেতে ইউটিউবে সাবস্ক্রাইব এবং ফেসবুকে লাইক ও ফলো করে সাথে সাথে আমাদের আরও নতুন নতুন ভিডিও এবং লাইভ সম্প্রচারে উৎসাহিত করতে লাইক, কমেন্ট এবং শেয়ার করে নিউজ নির্ভীক এবং Zakir Hossain Sheikh official YouTube channel আর ফেসবুক পেজের সঙ্গে থাকুন। তো আপাতত শেষ করছি, পরের পর্বে আবার দেখা হবে। আশা করি সকলে খুব ভালো ও সুস্থ আছেন, আর কামনা করি সকলে খুব ভালো এবং সুস্থ থাকুন। ধন্যবাদ।